আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি সাভার যে নামাবাজার বলে, নামাবাজার যে ব্রিজ, আমি সেই ব্রিজের পাশেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে সেই সাভার নামাবাজার, নামাবাজার ব্রিজ, সাভার বাস স্ট্যান্ড। এই সাভার বাস স্ট্যান্ডে হাতের বাম এই যে নামাবাজার, এবং এই যে রাস্তাটি চলে গেল, এই রাস্তা দিয়ে সোজা হাতের ডান দিকে চলে গেল খরারচর বাজার, আড়াইলা বাজার, সয়াপুর বাজার এবং সিঙ্গারে চলে যাওয়া যায়, এবং হাতের যে বাম পাশ সেটাতে ফুটনগরে চলে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এইখানে আজকে একটা জমির সন্ধান, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই খরারচর বাজার। ডানের রাস্তাটি চলে গেছে সিঙ্গারের দিকে, এবং এই যে বামের রাস্তাটি, এই রাস্তাটি চলে গেছে সরাসরি সয়াপুর শ্রীরামপুরের দিকে, ঢাকার মহাসড়কের দিকে। আপনারা আমার সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একেবারে খরারচর থেকে সরাসরি এখান থেকে গিয়ে পাকিস্তান হাট, পাকিস্তান হাট হয়ে সয়াপুর বাজার হয়ে ঢাকা আরিচা যে মহাসড়ক শ্রীরামপুর বাস স্ট্যান্ডের সাথে মিশে গেছে, এবং সামনে দিয়ে আপনার সিঙ্গারের ভিতরে চলে যাওয়া যায় তালেবপুর ইউনিয়নের ভিতরে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতি, একের বড় বিদ্যুতের লাইন। এই রাস্তা দিয়ে এই যে একটি রাস্তা চলে গেল, কাঁচা রাস্তা, যদিও কাঁচা রাস্তাটি বড়, হয়তো বা কিছুদিনের মধ্যে বা আগামী দু এক বছরের মধ্যে রাস্তাটি পাকা হয়ে যাবে। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে একটু সামনে সেই জমিটি। আপনারা যারা কম টাকার ভিতরে একটু বেশি জমি কিনতে চান তারা খুব খেয়াল করে দেখবেন এবং শুনবেন। সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি জমিতে। আমরা চলে আসলাম সেই জায়গাটির কাছেই। আশেপাশে প্রচুর বাড়িঘর। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি আনুমানিক পঁচিশ ফিটের একটি কাঁচা রাস্তা। একেবারে রাস্তার পাশে অজস্র বাড়িঘর আছে। দেশ এবং প্রবাসী অনেক বাইরে এই এলাকাতে জমি কিনে কিনে রাখতেছে। একেবারে ঘনবসতিপূর্ণ এলাকা, জমির সাথেও বিদ্যুতের লাইন, বাড়িঘর এই মুহূর্তে আছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যারা কম টাকার ভিতরে রাস্তার উপরে একটু বেশি জমি খুঁজতেছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই যে বিদ্যুতের লাইন, আশেপাশে প্রচুর বাড়িঘর, ঘনবসতিপূর্ণ। আপনারা এখন ইচ্ছে করলে জায়গার মধ্যে ঘর করে থাকতে পারবেন। একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই। দেখতে পাচ্ছেন এই যে একেবারে সরকারি রাস্তা, রাস্তার পাশেই অনেক বাড়িঘর। আমি একটি কথা বারবার বলি, কারণ অনেক ভাই যখন জমি কিনেন আমাদেরকে বলেন যে ভাই বাড়িঘর আছে কিনা পাশে, আমরা থাকতে পারবো কিনা। একটা মানে নিরাপত্তামূলক চিন্তা ভাবনা প্রত্যেকের মধ্যে আছে। আর ইনশাল্লাহ আপনারা যারা জমিটি কিনবেন তারা এই যে একেবারে সরকারি রাস্তার সাথেই আপনারা ইচ্ছা করলে বাড়িঘর করে থাকতে পারবেন। আশেপাশেই বাড়িঘর, বাজার সব কিছুই কাছে। আর আজকের যে জমিটি, এই যে সরকারি যে রাস্তা, রাস্তার পাশে এই যে একটি বিদ্যুতের পুল দেখতে পাচ্ছেন, একদম পুল সংলগ্ন একেবারে লাগানো। এই হচ্ছে আজকের সেই জমিটি। দেখতে পাচ্ছেন এই যে সীমানা, বাঁশগাড়া, বাঁশ লাগায় রাখছে এবং বাম পাশে ওই যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে। এই বাড়ি ঘরের মাঝখানে যে জায়গাটা, এইটাই হচ্ছে আজকের বাইশ শতাংশ জমি। কাগজপত্র একেবারে কমপ্লিট, মালিক একজন। এই মুহূর্তে ওনার টাকার বিশেষ প্রয়োজন, উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে। আমি জমিতে নেমে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, বসতি আছে। এই বসতিগুলোর পাশেই আজকে একেবারে সরকারি যে রাস্তায় যে বাচ্চাটি হেঁটে যাচ্ছে, এইটি হচ্ছে রাস্তা, ওই যে বিদ্যুতের পোল। জমিটির মুখ আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর ফিট বা আশি ফিটও হতে পারে। একেবারে উঁচু জমি, হালকা কিছু মাটি ভরাট করে আপনারা এখানে ঘর বাড়ি করতে পারবেন। বাইশ শতাংশ জমি। যে পিছনে যে সবুজ গাছগুলো দেখা যায়, গরুর ঘাস চাষ করা হয়েছে। গরু যারা পালে তারা জানেন এই ঘাসগুলো গরুর খাবার হিসেবে তারা চাষ করছে। একেবারে শেষ পর্যন্ত হচ্ছে আজকের সেই বাইশ শতাংশ জমি। এটি খরারচর যে বাজার, খরারচর বাজারের পাশেই আটি মাইঠাল, আটি মাইঠাল হচ্ছে আজকে সেই জমিটি। চমৎকার একটি জমি, চমৎকার। আমি একটা কথা বলতেছি, কারণ আমরা যেহেতু জমির বিজ্ঞাপন করি, জমির বিজ্ঞাপন দেই, যার কারণে আমাদের একটু জানা বা বোঝা বা জমির সম্বন্ধে বেশ আইডিয়া হয়ে গেছে। ইনশাল্লাহ যদি কেউ একক নিতে পারেন তাহলে চমৎকার একটি জমি হবে তার জন্য। জমিটি বাইশ শতাংশ, পেছনে পাকা রাস্তা এবং সামনে কাঁচা রাস্তা। এই রাস্তার উপরে হচ্ছে আজকের সে বাইশ শতাংশ জমিটির অবস্থান। ঢাকা জেলার ধামরাই উপজেলার খরার রোয়াইল ইউনিয়নের খরারচর যে বাজার, খরারচর বাজারের পাশে হচ্ছে আটি মাইঠাল। এই আটি মাইঠালের ভিতরে আজকে সেই সরকারি পঁচিশ ফিট কাঁচা রাস্তার পাশে আজকের সেই বাইশ শতাংশ জমি। কাগজপত্র খাজনা গেছে এই মুহূর্তে আপলোডের। প্রতি শতাংশের দাম মালিক চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা ওনার দাম। এই দামে যদি কোনো ভাই বন্ধু জায়গাটি পছন্দ হয়, বাইশ শতাংশ একত্রে বিক্রি করবে, ভেঙে বিক্রি করবে না। এই দামে যদি কোনো ভাই বন্ধুর পছন্দ তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।